প্ল্যানিং করছি আমরা হানিমুনে কোথায় যাব, এটুকু বলি মালদ্বীপে যাব। হ্যাঁ, মালদ্বীপে যাব। আর কিছু আমি মানে এত
এবার প্রিন্স মামুন এবং মেহেদী শুভকে ছেড়ে বিডি ইমরানের সঙ্গে নতুন করে সংসার বাঁধল লায়লা।
নষ্ট করে দিচ্ছে জীবনটা ভাই আমার। সমাজে মুখ দেখাইতে পারি না, সংসারে মুখ দেখাইতে পারি না।
আমার ভালোবাসার মানুষের জন্য আমি যতটুকু সম্ভব ততটুকু আমার করতে কোনো দুঃখ কষ্ট নাই।
আমি তো একদম কাগজ কলমে লায়লাকে বিয়ে করছি।
দর্শক, এবার টাকার লোভ সামলাতে পারলো না বিডি ইমরান, এই জন্যই সে লায়লাকে বিয়ে করছে, বিয়ে করে ভাইরাল হয়ে টাকা ইনকাম করবে এমন কথাই বলতেছে সোশ্যাল মিডিয়ার অনেকেই। কিন্তু দর্শক, আসলে এর পিছনের মূল কারণটা কি, কেনই বা হঠাৎ করে বিডি ইমরান লায়লাকে বিয়ে করলো? যেই বিডি ইমরান প্রিন্স মামুনের এত ভালো একটা বন্ধু ছিল, সবসময় প্রিন্স মামুনকে সাপোর্ট করে গেছে, এখন সেই বিডি ইমরান প্রিন্স মামুনের সাবেক প্রেমিকাকে বিয়ে করলো। মানে লায়লা কিন্তু প্রিন্স মামুনের বিরুদ্ধে অনেক মামলা করতেছে, তাদের বিরুদ্ধে কিন্তু ফাটাফাটি চলতেছে। হঠাৎ করে বিডি ইমরান ঢুকে মানে বিয়ে করে নিছে, এমন একটা ভিডিও ফুটেজ কিন্তু সোশ্যাল মিডিয়ার মধ্যে প্রচুর পরিমাণে আলোড়ন সৃষ্টি করেছে। তো দর্শক, আমি আপনাদেরকে কোনো কথা বলবো না, সর্বপ্রথম আপনাদেরকে কিছু ভিডিও ফুটেজ দেখাবো। ভিডিও শুরুতেও কিন্তু আপনারা অনেকগুলো ভিডিওর অংশ বিশেষ দেখেছেন, সেই সম্পূর্ণ ভিডিও ফুটেজ কিন্তু একটার পর একটা এখন দেখানো হবে। তাই আমি আপনাদেরকে রিকোয়েস্ট করবো ভিডিওটি একটু স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন। সম্পূর্ণ ভিডিওটি যদি আপনারা দেখেন তাহলে হয়তো রীতিমতো অবাক হয়ে যাবেন যে আসলে মানুষ কিভাবে এরকম কাজ করতে পারে। তো দর্শক, বাকি কথা পরে হবে। সর্বপ্রথম আমরা আগে স্ক্রিনের সাইডে এই ভিডিও ফুটেজ গুলো দেখে নেব, আর আপনারা কিন্তু মন্তব্য করতে থাকবেন বিডি ইমরান এবং লায়লা সম্পর্কে।
প্ল্যানিং করছি আমরা হানিমুনে কোথায় যাব, এটুকু বলি মালদ্বীপে যাব। হ্যাঁ, মালদ্বীপে যাব। আর কিছু আমি মানে এতটা এক্সাইটেড, যাকে এতদিন আমি আয়নাতে দেখেছি বা ভিডিওতে দেখেছি বা আমার স্বপ্নে দেখেছিলাম, আজকে আমি তাকে হুবহু আমার বউ করে যে পাবো, এটা মানে কল্পনার বাহিরে। বিশ্বাস করবেন কিনা জানি না। আমি এক শর্তে ওরে কাবিন মানে দিয়ে বিয়ে করব, সেটা হচ্ছে গুলশানে যে বাড়িটাতে যে ইয়াটা আছে, ডুপ্লেক্স বাড়িটা আছে, এটা আমার দিয়ে দেন, আমি বিয়ে করব।
ভাইয়া একটা হাই দিয়ে আমাকে, হ্যাঁ একটা হাই দিয়ে দেন। ওনাকেই দিতাম বাড়ির জমি
আমার সাথে কারোর তুলনা দিও না।
এটা ওই বলবো কোনটা।
অবভিয়াসলি আমি, because হচ্ছে ও কিন্তু এতদিন হচ্ছে মানে ওর মানে যে যারা ওর লাইফে আসছে ও কিন্তু টাকা লুট উড়াইছে ওদের পিছনে, বাট আমি এরকম না, আমি কিন্তু তোমার সম্পূর্ণ
ও টাকা পয়সা খরচ করেই আমাকে এখানে নিয়ে আসছে।
এরকম বানাইছি, এটা বলার দরকার নেই।
অনেক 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 টাকা খরচ করে।
হ্যাঁ, সারা জীবন বিয়ে করার পর কি মানুষ বিচ্ছেদ হওয়ার জন্য বিয়ে করে? সারাটা জীবন থাকবে।
এখন সবচেয়ে কোন মানুষটাকে মিস করে? সত্যি কথা বলবো,
সবচেয়ে বেশি কাকে মিস করি এখন আমি? মা তো আমার সাথী আছে, মাকে সবসময় মিস করি, যে যখন যেখানে যাই।
আপনার কি লায়লার জন্য এখন একটু মায়া হয়?
সি সি সি, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
আচ্ছা, আমরা এই টপিকে কথা না বলি,
মারা গেছে।
না না না, মামুন মামুন, আচ্ছা
আমরা এই টপিকে কথা না, আচ্ছা এই টপিক কথা না,
ভাই ভাই এইসব কথা বলছে না। C C C, PUBG খেলি, PUBG PUBG.
আচ্ছা, অন্য টপিকে যাব। না না, পাবজি খেলো, আরো কোনো কিছু তাই
We are a PUBG lover bro. আমরা খেলে দিব পাবজিতে, আমরা
আমরা পাবজি খেলি।
তোমাকে আসলে
গ্রাউন্ডে খেলে দিব 1v1 2v2।
আচ্ছা, তোমার মোবাইলে এখন মোবাইলে যদি লিস্টে প্রথম লিস্টে কার নাম্বারটা পাওয়া যাবে?
প্রথম লিস্টে কানার পাওয়া যাবে?
আমি মিস করতেছি একটু আগে।
ও ভাই মিস করেছি একটু আগে, তানজিল ভাই।
কে রাত্রে কে ফোন দেয়?
বেশিরভাগ সময় রাত্রে কে ফোন দেয়? রাতে কে ফোন দেয়? মানুষ ফোন দেয়, মানুষরা ফোন দেয়, বন্ধু, ফ্রেন্ড সার্কেল, that's it.
কে এসে? সবসময় আমরা দেখছি যে কোথাও ফোন আসলে গুনগুন করে কি জানে বলে একটু পরে ফোন দিব, হ্যাঁ, সেই মানুষটা
ফ্রেন্ডস আছে, ওরা সব বাইরে, সব ওয়েট করতেছে ওদের, ওরা নিচে, ওদের সাথে।
এখন সবচেয়ে কোন মানুষটাকে মিস করে? সত্যি কথা বলবো,
সবচেয়ে বেশি কাকে মিস করি এখন আমি? মা তো আমার সাথী আছে, মাকে সবসময় মিস করি, যে যখন যেখানে যাই, that's it. এর বাইরে কারো মিস করি না আমি।
বিদেশে যদি একটা কাক চিনেন তো কাকও যায় নিজস্ব একদম নিজের এলাকার, তার জন্য মায়া হয়। আপনার জন্য, আপনার কি লায়লার জন্য এখন একটু মায়া হয়?
সি সি সি, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
এই টপিকে কথা না বলি,
মারা গেছে।
না না না, মামুন মামুন, আচ্ছা
আমরা এই টপিকে কথা না, এই টপিকে
ভাই ভাই সব কথা বলছে না, সি সি সি।
আচ্ছা, অন্য টপিকে যাবো।
কিন্তু ওর আইডি ঠিক আছে, আমার চেয়ে বড় আইডি হচ্ছে তানজিল ভাই, আমার হচ্ছে ছোট আইডি।
অনেক ভালো খেলে, অনেক ভালো খেলে। আমার MP4 যারা আছেন খেলেন,
অনেক ভালো খেলতাম একটা সময়, এখন
মামুন মামুন।
ও আসলে মানুষকে মেয়েদেরকে পটাইতে পারে। ওর যে এতগুলা গার্লফ্রেন্ড, হ্যাঁ,
এগুলা বলে না প্রিয়তমা শোনা।
আমি যার লাইফে আছি তার লাইফে আশেপাশে কোনো মেয়ে থাকতে পারবে না।
সবচেয়ে ও যোগ্য একজন মানুষ খুঁজছিল, মনের মতো একজন মানুষ খুঁজছিল, যার কারণে আর কি এখন সিদ্ধান্ত নিয়েছে যে প্রপারলি ভাবে A to Z আমি পারফেক্ট আছি তার জন্য, তার লাইফের জন্য।
অতীত কিন্তু অতীত, হ্যাঁ, অতীত কিন্তু কখনো প্রেজেন্টে আসে না বা ফিউচারে আসে না।
সেটাই।
যেই মুহূর্তটা চলে যায় সেটা চলেই যায়, সেটা আর আসে না।
আপনি দেখে শুনে একজন সেলিব্রিটি, হ্যাঁ, বিডি ইমরান চিনে না ওয়ার্ল্ডের কেউ কম হয়ে গেছে, সবাই চিনে, বাংলাদেশে তো চিনে। দেখে শুনে একজন সেলিব্রিটি বিয়ে করলেন, এর ছাড়া অন্য কারো তো বিয়ে করতে পারতেন নাকি? প্রেমে আপনাকে এমন ভাবে আঁকড়ে ধরছে যে তারাই বিয়ে করা লাগলো আপনার?
এইটার উত্তর
আচ্ছা ভাই বলেন তো।
ও যোগ্য একজন মানুষ খুঁজছিল, মনের মতো একজন মানুষ খুঁজছিল, যার কারণে আর কি এখন সিদ্ধান্ত নিয়েছে যে প্রপারলি ভাবে A to Z আমি পারফেক্ট আছি তার জন্য, তার লাইফের জন্য, যার কারণে সে আমাকে বিয়ে করতে বাধ্য হয়েছে। আর আমি ওইরকম ভাবে তাকে কেয়ার করেছিলাম।
সারা জীবন।
রিয়েল লাইফে
ও আসলে মানুষকে মেয়েদেরকে পটাইতে পারে। ওর যে এতগুলা গার্লফ্রেন্ড, হ্যাঁ,
এগুলা বলে না প্রিয়তমা শোনা।
ও মেয়েদেরকে পটাইতে পারে খুব
আচ্ছা
আমি তো সব ছেড়ে দিছি, তুমি শর্ত দিছিলা না
ভালো।
আপু,
যে কোন,
হ্যাঁ, আমি বলছি আমি যার লাইফে আছি তার লাইফে আশেপাশে কোনো মেয়ে থাকতে পারবে না।
আজকে একটা সত্য কথা বলবেন।
সব ছেড়ে দিয়েছি।
আচ্ছা এবার একটা গান হবে, ঠিক আছে?
আজকে একটা সত্য কথা বলবেন, হ্যাঁ, সত্য কথা বলবেন একটা।
এবার একটা গান চালান ভাই, দুজনের একটু এক মিনিট।
সেটা হলো রিয়েল লাইফে আপনাকে কতজন প্রেমের প্রস্তাব দেয় এখনো?
একজন
কে?
ওই যাকে দেখেছেন সেই একমাত্র ছাড়া আর জীবনে কেউ কোনোদিন আমাকে প্রেমের প্রস্তাব দেয় নাই।
নাম কি?
নাম বলা যাবে না।
ইমরান নাকি মামুন?
এখানে আমি আছি মানে আমি।
ও আচ্ছা, আমি আপু খুব ভালো নাচতে পারে, আমরা একটু সুন্দর অ্যাক্টিভিটিস দেখতে চাই গান ছেড়ে দিয়ে।
না না না, আমরা আজকে আমি আমি না না না, আমি ভিডিও টিডিও করে আমি টায়ার্ড হয়েছি।
না ছোট ছোট 30 সেকেন্ড, 30 সেকেন্ড। আপনার নাচা লাগবে না, ইমরান ভাই নাচবে, আপনি শুধু দাঁড়ায় থাকবেন।
আচ্ছা, ইমরান নাচো। 20 লাখ এরকম দেনমোহর হয়েছে, কারো যে 1 কোটি টাকা দেনমোহর হয়েছে সেটাও কিন্তু আমি দেখিনি। সেখানে 2 কোটি টাকা আমাকে কে দিয়ে বিয়ে করবে?
না, এমন কোন ছেলে তো থাকতেও পারে যে আপনাকে 2 কোটি টাকা দেন মোহরে বিয়ে করবে, এরকম ছেলে আছে না বাংলাদেশে?
হয়তো আছে, বাট কেউ কাউকে দেখিনি যে কোটি টাকার দেনমোহর দিতে। আমি সোফার এখনো কাউকে দেখিনি।
আপুর লাইফে এখন কি সম্পর্কে কেউ আছে কিনা?
আমার সম্পর্ক নাই, কারোর সাথে সম্পর্ক নাই।
মানে কোনো প্রেমের সম্পর্ক নাই?
না না, কোনো প্রেমের সম্পর্ক নাই ভাইয়া।
আচ্ছা, মামুন তো আপনার জীবনে ছিল, এখন নাই, অতীত নাকি আছে?
না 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 না, কেউ নাই, কেউ নাই।
কেউ নাই।
হ্যাঁ,
আচ্ছা, লায়লা আপু কি সারা জীবন এরকম সিঙ্গেল থাকবে?
আমার আর জীবন কয়দিন? আপনারা যে বলেন এমন ভাবে বলেন যে মনে হয় আমি আরো 50-60 বছর বাঁচবো। আমি তো একদম লাইফের শেষ স্টেজে।
আমরা তো জানি।
দর্শক, আপনারা এতক্ষণ থেকে যে সমস্ত ভিডিও ফুটেজ দেখেছেন, এই ভিডিও ফুটেজগুলো দেখার পর আপনাদের মন্তব্য কি সেটি কিন্তু জানিয়ে যাবেন আমাদের ভিডিও কমেন্ট বক্সে। আর সম্পূর্ণ ভিডিওটি দেখার পর আপনারা কি বুঝতে পারলেন? প্রিন্স মামুনের এক সময়কার খুব ভালো বন্ধু ছিল বিডি ইমরান। সেই বিডি ইমরান এখন প্রিন্স মামুনের সাবেক প্রেমিকা লায়লাকে নিয়ে ধরেন ভিডিও করেছে বা মানে সেটা একটা অভিনয় ছিল, কিন্তু এমন একটা অভিনয়, বর বউয়ের অভিনয়, সেটা করা কতটুকু যুক্তিসঙ্গত হয়েছে সেটা কিন্তু আপনারা কমেন্ট বক্সে করার চেষ্টা করবেন এবং আপনাদের মতামতগুলো মানে জানানোর চেষ্টা করবেন যে যেই বন্ধু মানে তার জন্য বা তাকে নিয়ে সোশ্যাল মিডিয়াতে এত বেশি আলোড়ন সৃষ্টি করেছিল, সেই বন্ধু এখন মানে আলাদা হয়ে গেছে, সেই বন্ধুর সাবেক প্রেমিকের সঙ্গে টাকার জন্য বা অভিনয় করার জন্য মানে এরকম একটা সুর নিয়েছে। হ্যাঁ দর্শক, এই বিষয়গুলো কিন্তু বর্তমান সময়ে সোশ্যাল মিডিয়াতে অনেক বেশি আলোচনা সমালোচনার ঝড় তুলেছে। আপনাদের মন্তব্য কি? অবশ্যই কিন্তু আপনাদের মন্তব্যগুলো আমরা জানতে চাই, সেই মন্তব্যটি করে যাবেন আমাদের ভিডিও কমেন্ট বক্সে। তো দর্শক, ভিডিওটি ছিল এতটুকুই। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ভিডিওটি শেষ করার আগে বরাবরের মতো একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি প্রথমবারের মতো আমাদের এই ছোট্ট চ্যানেলটিতে এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে আসা বেল আইকনটি অন করে রাখবেন। তো দর্শক, আজকের ভিডিওটি শেষ করছি এখানেই। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।